নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর, টেক ইলেকট্রিক্যালের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনাদের বাড়িতে যেসব সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ডের উপরে দেখবেন এরকম ইন্ডিকেটর লাগানো আছে। এই ইন্ডিকেটারগুলো কিন্তু আপনাদের অনেক পরিমাণ কারেন্ট খেয়ে নেয়। হ্যাঁ, এই কারেন্ট খরচা হয়, এই ইন্ডিকেটরগুলো কারেন্ট খরচা অনেক বেশি। সেই জন্য বন্ধুরা, এই ইন্ডিকেটরগুলো বাদ দিয়ে মাত্র 2 টাকা খরচ করে আপনারা একদম কোনো কারেন্ট খরচা হবে না সেই ইন্ডিকেটারটা বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন সেটাই আপনাদের বলে দেবো। দেখুন বন্ধুরা, আপনাদের নিতে হবে দোকান থেকে, ইলেকট্রিকের দোকান থেকে আপনার নিতে হবে এরকম একটা এলইডি ল্যাম্প আর এরকম একটা 100K resistance. দেখুন, ব্রাউন, ব্ল্যাক, ইয়েলো, এটা হচ্ছে 100K resistance. এটা কোয়ার্টার ওয়াট নিতে পারেন, হাফ ওয়াট নিতে পারেন। এটা আছে কোয়ার্টার ওয়াট, এতে নিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাই এইটা কীভাবে আপনাদের সুইচ বোর্ডে কানেকশান করবেন, কানেকশান করা খুব সহজ। দেখুন, আপনারা নিজেরাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুব ইজি। দেখুন, যদি মনে করেন যে আপনাদের সুইচ বোর্ডে সুইচটা এইরকম রাখবেন, সেখানে এখানেও লাগিয়ে নিতে পারেন। দেখুন, প্রথমে খুলবেন, এরকম এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সহজভাবে একদম। এটা খুলবেন আর এটা খুলবেন। এই ল্যাম্পগুলো কিন্তু অনেক পরিমাণ কারেন্ট খায়। এই খুললেন, এই দেখুন, এগুলো প্রচুর পরিমাণে এই কারেন্টগুলো অনেক 0 ভোল্টের চেয়েও বেশি কারেন্ট খেয়ে নেয়। এগুলো রেখে দিন। দেওয়ার পরে এই এলইডি আর 100 ওহমসের রেজিস্ট্যান্স এটা নিয়ে এই পাকিয়ে নিন। এর একটা তার আর এর একটা তার নিয়ে পাকিয়ে নিন। এই একটু কেটে দিতে পারেন এখানে, অসুবিধা নেই। হ্যাঁ, দুমড়ে দিলাম। এইবারে কি করবেন, এইটার মধ্যে থেকে আর এটার মধ্যে থেকে নিয়ে নিলেন।
এই নিয়ে নেওয়ার পরে এবারে এখানে দুটো তার জুড়ে দিলেই হয়ে যাবে আপনার এই বোর্ডের যে তারটা ইন্ডিকেটারের যে তার দুটো লাগানো ছিল সেই তার দুটো দুটো এতে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এটা দিয়ে দেবেন, মনে করবেন যে এটা ঠিক হয়ে ব্যাস, এই দুটো তার শুধু লাগিয়ে নিলেই হয়ে যাবে, আপনার এইসব আর কোনো ঝামেলার মধ্যে নেই। এবার দেখুন কিভাবে অন্যভাবে লাগাবেন। আপনি যদি মনে করেন যে এই সুইচটা লাগাবো না, এই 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 এটা লাগাবো না, তখন কি করবেন? তখন হচ্ছে এখানে সেই পয়েন্টের জায়গায় আপনি একটা অন্য সুইচ লাগিয়ে নিতে পারেন, অন্য একটা ল্যাম্প লাগিয়ে নিতে পারবেন। সেই জন্য আপনাদের কি করতে হবে, এরকম একটা স্ক্রু দিয়ে আর এরকম স্ক্রু দিয়ে এরকম একটা গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পরে তারপর এটা ঢুকিয়ে দেবেন, এটা ঢুকিয়ে দেবেন। এই আমি একটা করে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন এটা করে দেখাচ্ছি, এই দেখুন সহজভাবে হয়ে যাবে এটা। এইবারে আর একটু গর্ত করতে হবে, এই দেবেন, দেখুন চলে গেল। এটা শক্ত টাইটভাবে দিচ্ছি যাতে চলে না যায়। এইবার কি করবেন, যে তার দুটো ইন্ডিকেটারে ছিল সেই তার দুটো এখানে লাগিয়ে নেবেন, ব্যাস। যে দুটো আপনার এই বোর্ড থেকে ইন্ডিকেটার থেকে খুলেছেন যে তার দুটো, সেই দুটো দুটো তারে লাগিয়ে নেবেন, দিয়ে একটু টেপ লাগিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। এই দেখুন কত সহজে আপনার, দেখুন আপনার জেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সিরিজ লাইন বোর্ড আছে আমার, দেখুন দেখুন জ্বলছে, দেখুন জ্বলছে, দেখুন এই দেখুন, এই এ কাটবে না, মাত্র 2 টাকা খরচ করে এই ইন্ডিকেটার, অথচ আপনার বাড়ির ইলেকট্রিকের বিল কোনো বিল উঠবে না, একদম জিরো, একদম মানে কোনো কারেন্টই খরচা হবে না। এই দেখুন সারাক্ষণ জ্বলুক, কিন্তু ওই ইন্ডিকেটার যেমন খরচা হয়ে যাবে এটা আর খরচা হবে না আপনার, অথচ আপনার একটা পয়েন্ট বেড়ে গেল, একটাই পয়েন্টে আপনি সুইচ লাগিয়ে নিতে পারবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে, মাত্র 2 টাকা খরচ করে আপনি ইন্ডিকেটার বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, এই দেখুন, তো নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি ইলেকট্রিক বোর্ডে আপনাদের কোনো সমস্যা হয় তো আমার কমেন্ট করতে পারেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।